শুভেচ্ছা অভিনন্দন। EVA FURNITURE দীর্ঘদিনের পথ চলা, সব সময় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। চিটাগাং এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবেন ইনশাআল্লাহ, এতটুকু আশ্বাস আপনাদের দিতে পারি। যারা চমৎকার মডেলের ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভা ফার্নিচারের প্রতিষ্ঠানে আসলে আপনারা দেখতে পারবেন পুরোপুরি র অবস্থায় ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে ফার্নিচার রাখা আছে। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, কাস্টমারদের সাথে যে কথা বলে সে কমিটমেন্ট রাখার চেষ্টা করে সব সময়। কারণ ইভা ফার্নিচারের এখানে কোনো দইসোর বিজনেস না। EVA FURNITURE বিজনেস অনেক পুরনো, অনেক আগের থেকে কিন্তু EVA FURNITURE বিজনেস পরিচালিত হচ্ছে। তো এখন অনলাইনের যুগ, আমি 10 বছর করতে পারবো হয়তো বা, তারপর আমি থাকবো না, আমার ছেলে মেয়ে থাকবে, তারাও এই বিজনেস পরিচালনা করবে। যেমন আমি আমার বাবার থেকে পেয়েছি, ওরা আমার থেকে পাবে, এরকমই বিজনেসটা এরকমই। যদি আপনি অসৎভাবে বিজনেস করেন তাহলে ওই বিজনেসের ভিতরে আপনি কোনোদিনও টিকতে পারবেন না। আপনি যদি সৎভাবে বিজনেস করেন ওই বিজনেসের মধ্যে আপনার টিকার ওয়ে আছে। ওই চিন্তা ভাবনা, ওই মাথাটা নিয়ে আমি ব্যবসাটা করি। আমি যদি কাস্টমারের সাথে প্রতারণা করি, সেই কাস্টমার দ্বিতীয়বার কিন্তু আমার ফ্যাক্টরিতে ভিজিটও করবে না, আর ফার্নিচার নেওয়া তো দূরের কথা, ও আমার ফ্যাক্টরিতে জীবন আসবে না। তো আপনার হচ্ছে কি, আপনার ফার্নিচার এমন একটা জিনিস, সেটা যতই দোকানদার বলুক যে আমার ফার্নিচার এই হ্যান ত্যান ভক্কর চক্কর, কাঠ 100-100 পাবেন, কিন্তু কথা হচ্ছে আপনার হচ্ছে সিজনিংটা যদি না করা থাকে, ধরেন 1 বছর বা 2 বছর পর সিজনিংটা একটু কম থাকলে তখন একটু আপনার ধরেন ফাঁকা বাঁকা হবে, কিন্তু ওই যে ঘুণে ধরবে, সেই ঘুণে ধরার অপশন নাই। এতটুক আশ্বাস আপনাদের আমি EVA FURNITURE মালিক হয়ে দিতে পারতেছি। কারণ আমার অনেক পুরনো পুরনো ক্লায়েন্ট আছে, তারা অবশ্যই আমাদের থেকে ফার্নিচার কিনছে, তারা বলতে পারবে যে EVA FURNITURE তো ফার্নিচার কিনছে, এখনো প্রতারিত না। হয়তো বা সিজনিংটা কম হলে তখন হচ্ছে একটু ফাঁকা বাঁকা হয়, তখন ওই সার্ভিসটা আমরা দিই, আমাদের কল দিলে হবে, ওই জিনিসটা আমরা ঠিক করে দিয়ে আসবো আপনার বাসায় যেয়ে। এই লাইফটা আপনাদের আমি আমার ফার্নিচার দেখাইতে দেখাইতে অলরেডি বোরিং করে ফেলছি। এখন কয়েকটা ইউনিক জিনিস আপনাদের দেখায়া এই লাইভটা আমি আপনাদের ডিএন করবো ইনশাআল্লাহ। আর যারা ফার্নিচার কিনতে চান অ্যান্ড আমাদের লাইভে যুক্ত হতে চান, অবশ্যই যুক্ত হতে পারেন, ফার্নিচার কিনতে পারবেন, একবার চমৎকার মডেলের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আপনাদের আমি EVA FURNITURE মালিক ইয়ামিন ইসলাম অপু দিতে পারি, আপনাদের এতটুকু কথা বলতে পারি। ফার্নিচার কিন্তু আপনাদের একটা শখের জিনিস, সেটা যদি ভালো কাঠের হয় তাহলে কথাই থাকে না, আর সেটা যদি খারাপ কাঠের হয় তাহলে তো লাগে, মানে একটা কথা আছে, যেমন আপনার এখন তো আমি হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ নিয়ে furniture হচ্ছে আমি যখন ছোট ছোট থেকে কিন্তু কাঠের উপরেই বড় হয়েছি। ওই আপনার হচ্ছে ছোট থাকতে বাবার সাথে আমাদের নিজস্ব সমিল আসছিল, সমিলের ওইখানে যেতাম, কাঠগুলা দেখতাম। তো ওইখান থেকে আমার আব্বু বিজনেস করতো, আমার দাদাও বিজনেস করতো। তো ওইখান থেকে আমাদের আস্তে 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 বিজনেসের ওয়ের ভিতরে আসা। তো আমার ওইখান থেকেই নলেজ চলে আসে। কাঠগুলা যখন আমাদের অনেক পুরনো পুরনো ক্লায়েন্ট থাকতো, তারা আমাদের থেকে অনেক furniture আগে কিনতো। তারাও কিন্তু এখনও আমাদের থেকে অনেক ক্লায়েন্ট আছে যাদের 10-15 বছর হয়ে গেছে, তারাও আগেও furniture নিয়েছে, এখনও কিন্তু তারা আমাদের থেকে furniture নেয়, কারণ ভালো কাঠটা তারা পাইছে এর জন্য নেয়। তো চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরবে না, হয়তো বা পল দেখা যায়, আমাদের ফার্নিচারে 5% পল আছে, এতটুকু কথা আমি আপনাদের বলে দেবো। কারণ ভাই আমি চাই না আমি বলবো যে আমার পল নাই, হেই নাই, সেই নাই, আপনাদের প্রতারিত করে বিজনেস করব, ওই বিজনেস আমার করার ওয়ে নাই, ওই বিজনেস আমি করব না। EVA FURNITURE মালিক হয়ে আমি বলতেছি, ওই বিজনেস EVA FURNITURE মালিক করবে না কোনোদিনও না। আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, তার সাথে কাঠটা আমাদের কি আছে না আছে এটাও আপনাদের দেখার অপশন আমি দিতেছি। আর কি চান আপনারা বলেন, যা যা যে যা বলবেন তাই আমি করবো ইনশাআল্লাহ। কারণ আমি চাই না আপনারা প্রতারিত হন, ওই চিন্তা ভাবনা আমার মাইন্ডে আছে। কারণ আপনাদের সাথে প্রতারণা করলে দ্বিতীয়বার আমাদের ফ্যাক্টরি ভিজিটও করবেন না, ওই চিন্তা ভাবনা করেই EVA FURNITURE business করে। তো সবারই পছন্দের, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলতেন ভাই ডিমান্ড আছে বসার জন্য, একটু রাজকীয় সিস্টেমের কি ডিমান্ড আছে নাকি, অনেক কাস্টমার আমাদের ফোন দিয়ে বলতো। তো আমার একজন কাস্টমার, আমার অনেক ক্লোজ কাস্টমার, উনি আমাদের থাকেন হচ্ছে মুন্সিগঞ্জে। তো উনি আগে আমাদের থেকে furniture নিয়েছেন, শুধুমাত্র ওনার একটা ডিমান্ড পছন্দ ছিল। তো এটাও যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জে। তো এটা আমি দেখাই দিই ডিমান্ডটা, যেটা ওনার পছন্দের ছিল। ওই ডিমান্ডটা আমাদের বলেছিলেন যে এইভাবে এইভাবে করে দেওয়ার জন্য, আমরা চেষ্টা করেছি ওইভাবে করে দেওয়ার জন্য। তো ওনার যে ডিমান্ডটা সেটা আমি একটু আপনাদের দেখাই দিতেছি, যেটা উনি আমাদেরকে অর্ডার করেছিলেন। তো সেই ডিমান্ডটা হচ্ছে এই যে ডিমান্ডটা, এটা হচ্ছে এখন প্যাকিং করা চলতেছে, মানে আপনার হচ্ছে এটা আমরা গাড়ি দিয়েই পাঠাবো, কিন্তু যেন এই সুন্দর ডিমান্ডটার কোনো কিছুতে সমস্যা না হয়। ওই আবার হচ্ছে কাপড়টা যেটা দিয়েছি ওটা হচ্ছে সুইট ভেলভেটের ভালো কাপড়টা ইউজ করা। তার সাথে হচ্ছে এটার ভিতরে আমরা যে কাপড়টা, এটা হচ্ছে হোয়াইট কাপড়, হোয়াইট কালার কাপড়। তো এটা যদি আপনার হচ্ছে আমরা যদি মনে করেন এটার ভিতরে যদি প্যাকিংটা সুন্দর করে না দিই, ময়লা লাগলে এটা কিন্তু উঠার অপশন নাই। ওনার বাসা হচ্ছে আপনার ধরেন প্যাকিং করা থাকবে, তখন ময়লাটা পড়বে না। এর জন্য উনি হোয়াইট কালারটা নিয়েছেন, সুইট ভেলভেটের ভালো মানের কাপড়টা দিয়েছি, ভালো মানের ফর্ম ইউজ করেছি। তো এটার ভিতরে হচ্ছে আরো অনেক কাজ বাকি আছে, এটা প্যাকিং চলতেছে। এটা আমরা মুন্সিগঞ্জে আমাদের পিক আপে এটা ডেলিভারি দিব, মানে যদি কুরিয়ান সার্ভিসে দেই এটা ওরা ভেঙে ফেলবে, এই করবো, ওই ওয়েতে নাই আমরা।
কারণ আপনাদের সাথে যে কমিটমেন্ট থাকে ওই কমিটমেন্ট ইনশাআল্লাহ মান পাবেন। এই ডিমান্ডে আপনার একটা রাজকীয় কিন্তু একটা ভাব আছে এই ডিমান্ডে। এই ডিমান্ড সবারই পছন্দের একটি ডিমান্ড থাকে। তো এই ডিমান্ডটার হচ্ছে পায়াটা দিয়েছি আমরা প্রায় 3-4 4 মোটা পায়ে দিয়ে করেছি। কালারটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ দিয়ে করেছি। আপনার হচ্ছে আমাদের এটা কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, একটু ধুলাবালি বেশি পড়ে, তার জন্য তিরপল দিয়ে প্যাকিং করে দিয়েছি একবার পলি টলি দিয়ে। তো এটা সেম টু সেম ডিজাইনটা আমরা করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আপনাদের কাছ থেকে আমি দেখা দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করেছি। এটার ডিজাইনের আপনারা দেখতেই পাচ্ছেন পুরোপুরি সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করেছি, দেখতে দেখার মতো সুন্দর। যেটার গর্জিয়াস একটি বালিশ দিয়েছি, আপনারা দেখেন। এক কথায় চমৎকার মডেলের চমৎকার ভাবে করা হয়েছে প্রেসিডেন্সিয়াল ডিমান্ডটা। আপনারা যেভাবে ইউজ করতে পারেন ওইভাবে করতে পারেন। এই ডিমান্ডগুলোর প্রাইস পড়বে পার প্রাইস চিটাগাং সেগুন কাঠে যদি নেন তাহলে এগুলোর প্রাইস পড়বে সুইট ভেলভেটের ভালো কাপড় দিয়ে 30,000 টাকা করে এই প্রেসিডেন্সিয়াল ডিমান্ডগুলোর প্রাইস পড়বে। তার সাথে উনি একটা খানদানি টি টেবিল নিয়েছেন। এই টি টেবিলটা পুরোপুরি একবার পুরোপুরি খানদানি, ওনার যে sofa টা ওইটাও খানদানি। তো উনি এক্সট্রাভাবে এই টি টেবিলটা আমাদের থেকে অর্ডার করে নিয়েছেন। এটা একবার এক্সট্রাভাবে নেওয়ার কারণ হচ্ছে ওনার বাসায় কিন্তু টি টেবিলে আমরা এরকম গর্জিয়াস একটা দিয়েছি। তো এই টি টেবিলগুলোর পায়া দিয়েছি 5-5 মোটা পায়া নিয়ে করা। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইতালিয়ান গোল্ডেন লেকার বেঞ্চ দিয়ে। আর এটাও দিয়েছি কাঠ। আর এটা 10 mm মোটা যে গ্লাসটা, বাজার যে মোটা গ্লাসটা পাওয়া যায় সেটাও আমরা এটার ভিতর দিয়েছি। তো আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি রাজকীয় সিস্টেমে করা। এটা পাচ্ছেন 30,000 টাকা ফিক্সড প্রাইজে, আর এটাও পাচ্ছেন 25,000 টাকা ফিক্সড প্রাইজে। রিজনেবল প্রাইসে ফার্নিচার পাচ্ছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। আমি আপনি থাকবো না, কিন্তু ফার্নিচার এমন একটা জিনিস সেটা স্মৃতি হিসাবে থেকে যাবে ইনশাআল্লাহ। তো এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা নিতে চাইলে 8 ফিট বাই 8 ফিট, এই ওয়াল শোকেসটার প্রাইস 1,10,000 টাকা পড়বে। 6 ফিট 7 ফিটেরটা নিতে চাইলে ওটার প্রাইস মাত্র 80,000 টাকা পড়বে। আর এটা 8 ফিট বাই 8 ফিট, কাঠটা আমাদের একটু বেশি লেগেছে, এর জন্য প্রাইসটা একটু বেশি। তো এটার বোর্ডটা দিয়েছি 6 mm মোটা বোর্ড, গর্জনের ফ্লাইবোর্ডটা ইউজ করেছি। এখান থেকে হচ্ছে গ্লাস হবে, তার জন্য এটার প্রাইসটা একটু বেশি। আর এটা কাঠ দেওয়া হয়েছে, তো এটা সীমিত প্রাইসে মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো যোগাযোগ করবেন, এই ড্রেসিং টেবিল মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন। ঈদ উপলক্ষে ঈদ অফার, সীমিত সময়ের জন্য অফারটা রয়েছে। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে যোগাযোগ করে এই সীমিত অফারটা মিস না করতে চাইলে যোগাযোগ করে আমাদেরকে ফার্নিচার অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ ফ্রি পাচ্ছেন। এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে ফার্নিচার কিনতে পারেন যে কোনো ব্রাঞ্চে। EVA FURNITURE এমন একটা প্রতিষ্ঠান সব সময় চেষ্টা করে কাস্টমারদের বেস্ট সার্ভিস, বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই কোনো সময় আমাদেরকে কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE business করে। যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট। আমাদের কাছে ফুল একটা বেডরুম সেট আপ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। 10টা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন।
আমি কাঠগুলো আপনাদের দেখাই দিই, দেখেন এইভাবে কোনো দোকানদার আপনাদের দেখাইছে কিনা I am not sure, আমি দেখাই দিতেছি আপনাদের, আমি আপনাদের কাঠ দেখাবো। আমি দেখেন আমাদের কাঠগুলো দেখেন, EVA FURNITURE যে কথাগুলো বলে সেটা কি আদৌ কি বাস্তব কিনা দেখেন, আমাদের কাঠগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। কারণ EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE যে কথা বলবে দ্বিতীয়বার সে কথার বোরখেলা হবে না ইনশাআল্লাহ। ফার্নিচার নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, 10টা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি আর্জেন্ট ফার্নিচার দরকার হয়, আমাদের কাছে রেডি অবস্থা আছে স্টকে, আর্জেন্ট ফার্নিচার নিলে অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনার যদি আর্জেন্ট দরকার হয়, আপনার ঈদ কিন্তু সামনে, আপনার সময় দিলেও কিন্তু আমরা বানাই দিতে পারবো না। আমাদের যে স্টকগুলো আছে সবই ফ্রেশ কাঠ, সবই ভালো কাঠের ভিতর দেওয়া। এই স্টকের ভিতর থেকে ফার্নিচার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন। রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাবেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এই অফারটা, এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের বাসায় এরকম রাজকীয় ফার্নিচার থাকলে আপনার মেহমান আসলে তাদেরকে বলতে হবে যে একটা ফার্নিচার নিচ্ছি। তো ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফার্নিচার কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।